জীবন মরণে সব সময় স্বামী থাকে পাশে সেই স্বামী যদি পাশে না থাকে আমার বাইকে ওটা আমার বাইকে নাই স্বামীর ভালোবাসা আসলে এই জীবন আসলে রাখাছে না রাখাই ভালো আসলে সবারই খারাপ লাগে সবার ঘরে মা বোন আছে আসলে ভিডিওটি করা উদ্দেশ্য আমাদের যে এরকম আপনারা কেউ বিয়ে শাদি করে বাচ্চা কাচ্চা রেখে কোথাও মানে আপনারা পালাবেন না যে ভাই মানে যে দাদা আমাদের এই আপুক এই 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 দিদিকে যে বিয়ে শাদি করছিলেন বর যদি আসলে আমি বোনের মতোই দেখলাম আপনাকে আমি আপনার ভাই ছোট্ট উপহারটা আপনাকে আমি দিলাম দর্শক বন্ধুরা আমরা এখন আছি খুলনা জেলার রূপসা থানার এটা কোথায় ডুবা একটা গ্রামের মধ্যে আসছি শুনবো একটা আফুর একটা বৌদির জীবনের গল্প জীবনের কথাগুলো আমরা শুনবো শুনলে হয়তো অনেকে চোখের পানি আপনারা ধরে রাখতে পারবেন না ভিডিওটি ফুল দেখেন অনেক কিছু জানতে পারবেন আমরা এখন অবস্থান করছি খুলনা জেলা রূপসা থানা ডুবা গ্রাম এটা আসলে গ্রামের নাম ডুবা আমরা এখানে অবস্থান করছি শুনি একটা আপু জীবন কাহিনী অনেক দূর থেকে আমরা আসছি আপু কেমন আছেন জোরে বলবেন জি জি আপনি কেমন আছেন ভালো আছি আচ্ছা এই যে আপনার জীবনের কষ্টের কথা বলে একদিন আমাকে বলছিলেন আজকে তো আপনার মুখের থেকে শুনতে চাই সেদিন ক্যামেরা ছিল না আমার জীবন আপনার নাম আমার নাম সিটি বিশ্বাস সিটি বিশ্বাস আচ্ছা আপনি বয়স এখন 42 বছর বয়স হয়েছে 42 বছর বয়স আচ্ছা আপনার শিক্ষার যোগ্যতা কি শিক্ষার যোগ্যতা বেশি লেখা পড়া জানি না অল্প আমি স্কুলে এইট নাইনে যখন পড়ছিলাম তখন আমার বাবা বিয়ে দিয়েছিল আমার বিয়ে দিয়ে দিয়েছিল একটু জোরে বলেন আমাদের পাশের গ্রামে আমার বিয়ে দিয়েছিল পাশের গ্রামে বিয়ে দিয়েছিল সেখানে হচ্ছে গিয়ে আমার যৌতুকের অভাবে আমার স্বামী আমাকে ধুয়ে চলে গেছে ভারতে ভারতে চলে গেছে তখন আমার আমার বাচ্চাও পেটে ছিল আর কি হয়েছিল না তো চলে যাওয়ার পরে আমার বাচ্চা ছেলে বাচ্চা হয়েছিলো ছেলে বাচ্চা হলে তারপরে ওই ছেলেটাকে আমি আমার বাপের বাড়ি থেকে মানুষ করেছি বাপের বাড়ি থেকে মানুষ করে আমার ছেলেরা এখন আমি আমি এই ছোটোবেলার থেকে আমার ছেলে যখন আমি ছোট ছিল বসতে পারতো তখন আমি এই হাতের কাজটা শিখেছি হাতের কাজটা শিখে টিকে যাই হোক আমার ছেলেরা আমার বাবার বাড়ি থেকে মানুষ করেছি আমার ছেলে এখন আর্মিতে চাকরি করে এখানে আছেন এখানে কি আপনার নিজের বাড়ি না এটা তো আমার বাপের বাড়ি থাকি এখনো পর্যন্ত আমার বাপের বাড়ি থাকি আমার ছেলে এখন বাবা মার অর্থ সম্পদ ভালো না আমার বাবা মা আরো বেশি ভালো অবস্থা না তারপর মোটামুটি এখন চলছে এখন আপনি নিজে ইনকাম করে আপনি মানুষ হ্যাঁ আমরা বাইরে হেল্প করেছে করার পরে এখন আমার ছেলেটা আছে আমি একসময় খুব অভাব অর্ণ ছিলাম ভাই বোনের মধ্যে ছয়টা ভাই বোন আমরা আর ঠিক মতন খাইতেও পারতাম না ঠিক মতন কাপড় চাপড় নিতে পারতাম না এখন ঠাকুরের ইচ্ছায় আমার ভালোই আছি আর কি

আর অনেক ভালো লোক বুঝতেই পারছি যে আপনি ধৈর্য সহকারে আছেন বাচ্চাটা নিয়ে এখনো দেখেন দর্শক বন্ধুরা এখনো শাখাও হাতে থেকে খুলে নাই দেখেন কতটা ভালোবাসতো স্বামীকে স্বামীর প্রতি কতটা বিশ্বাস তাই দেখেন আসলে মন মাইন্ড কত ভালো হলে একটা মেয়ে মানুষ এইভাবে থাকতে পারে তারপরও আসলে এই বৌদি অনেক কষ্ট করে সেলাই মেশিন আছে নিজে কাজ করে পাশাপাশি সে নিজেই আর কি এই ছোটোখাটো একটা দোকান আছে মোটামুটিভাবে চলতে পারে আসলে আমার কাছে মানে সব ভিডিও করতে অনেক সময় খারাপ লাগে অনেক সময় খারাপ লাগলেও কিছু সময় তুলে ধরি যে কেউ যদি বিয়ে শি করে এরকম ফেলে রেখে যাবেন না কারণ একটা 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 কথা আছে দুর্ঘটনা সারা জীবনের কান্না তাই দেখেন এই আপুর যে মানে বাচ্চা যে শিশু বাচ্চা সে কি অন্যায় করছিল যে তাকে ফেলে রেখে সে বাবার মুখ দেখতে পারে নাই দেখতে পারছে না সেই আপনার যে বর আপনার যে ছেলে তাকে দেখছে আহ খুব খারাপ লাগে দেখেন কতটা কষ্ট মানুষের মনে তাই আমি আমার ছেলেটার জন্য আপনারা আশীর্বাদ করবেন যেন ছেলেটা নিয়ে আমি বাকি জীবনটা কাটাতে পারি ভালো থাকে সুস্থ থাকে যেন আমার ছেলেটা অবশ্যই সবাই দোয়া করে কিন্তু আসলে আপনার মনে অনেক কষ্ট বুঝতে পারছি আসলে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য তো দর্শক বন্ধুরা এই ভিডিওটা করা একমাত্রই এই আপু কাউকে বিয়ে শাদিও করবে না আসলে এই আফুর কষ্টগুলি আপনাদের মাঝে তুলে ধরলাম কেন তুলে ধরলাম যে এমনটা যাতে পৃথিবীতে কেউ না করে এরকম দেখেন বিয়ে শাদি করে কি অন্যায় করছো আপু তার অন্যায়টা কি যে একটা বিয়ে শাদি করে স্বামীর জন্য একটা স্বামীর হাত ধরে সবাই চায় সারাটা জীবন বাঁচতে জীবন মরণে সবসময় স্বামী থাকে পাশে সেই স্বামী যদি পাশে না থাকে আমার আমার ভাইকে নাই স্বামীর ভালোবাসা আসলে এ জীবন আসলে রাখাচ্ছে না রাখায় ভালো আসলে সবারই খারাপ লাগে সবার ঘরে মা বোন আছে আসলে এই ভিডিওটি করা উদ্দেশ্য আমাদের যে এরকম আপনারা কেউ বিয়ে শাদি করে বাচ্চা কাচ্চা রেখে কোথাও মানে আপনারা পালাবেন না কোথাও বো ছেড়ে কোথাও যাবেন না এই জন্য আপনাদের দেখালাম আর যে ভাই মানে যে দাদা আমাদের এই আপু এই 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 দিদিকে যে বিয়ে শাদি করছিলেন বর যদি আপনি দেখে থাকেন যদি আপনার মল মন দিল নরম করে যদি এখন আসে মানুষে ভুল করতে পারে যদি আসে এখন কি গ্রহণ করা সম্ভব আসলে আসবে দেখছেন কতটা মন ভালো কত বছর ধরে গেছে বিশ বছর বিশ বছর যদি দর্শক বন্ধুরা আসলে আমরা এই সব ভিডিও সারি আপনারা অপরিমেন শেয়ার করেন আজকের ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন হয়তো আপনাদের কাছে টাকা পয়সা চাই না আমি কখনো ভিডিও করি যে অসহায় টাকা দেন এরকম কিছু চাই না আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করবেন এই ভিডিও থেকে যত ডলার আসবে এক সপ্তাহের মধ্যে যত ডলার আসবে সব ডলার আমি এই দিদিকে দিব হয়তো এই এই দোকানটা একটু বড় করে করতে পারবে এই দোকানটা একটু বড় করে করতে পারবে আপনারা ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন আমরা কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার দিই না যে আমরা এই এই আপুকে হেল্প করেন টাকা দেন এরকম কিছু আপনাদের কাছে চাই না আপনাদের কাছে চাই এই ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর দয়া করে এরকম কেউ বিয়ে শাদি করে বউ ফেলে রেখে যাবেন না এটা আপনাদের কাছে দাবি এই দিদির যে একটা ছেলে এখন অনেক বড় হয়েছে চাকরি করতেছে খুব ভালোই আছে তারপরও যত কোটি টাকার মালিক থাক তার বন নাই পাশে তার কোনো দাম আছে কষ্ট পাবেন না দাম আছে যদি মানে রাস্তায় থাকে দিন আনে দিন খায় তবু সুখী তাই স্বামী পাশে আমি যদি পাশে থাকি আসলে আপুর মন মাইন্ড খুবই ভালো তাই ছোট একটা দোকান নিয়ে এইভাবে আপনার প্রতিদিনে যায় কয় টাকা ইনকাম হয় আমি ওই মেশিং এর কাজ করি আর সারা ওই টুকটাক করে যে এটা বেচা হয় এইতে আমার চলে যায় দিন আল্লাহর তো ভালো অবস্থা এক ছেলে ঠিক আছে ভালো অবস্থা আছে এখন কত দিন ধরে সেনা বাহিনীতে চাকরি করতেছে 7 বছর 7 বছর তাই এখন কোনো বাড়ি চাড়ি করছেন জায়গা না কোনো বাড়ি করতে পারিনি জায়গা জমি কিনতে পারিনি আচ্ছা আসলে যারা সেনাবাহিনীতে চাকরি করে এদের মন মাইন্ড ভালো হয় আসলে এরা সদভাবে চলে তাই কিছু করতে গেলে অনেক কষ্টের ব্যাপার সেই ক্ষেত্রে আসলে আমি বোনের মতোই দেখলাম আপনাকে আমি আপনার ভাই ছোট্ট উপহারটা আপনাকে আমি দিলাম নেন আপনাকে আমি খুশি হয়ে দিছি আমিও আপনাদের দোয়ায় আল্লাহ দয় অনেক ভালো আছে আমার কাছে শুনেন আমি কিন্তু মুসলিম ঘরের সন্তান আমার কাছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা সমান কারণ কি জানেন মানব জাতের রে ভাই রক্ত আছে লাল তবু কেন সাদা কালোর দ্বন্দ্ব চিদ চিরকাল এই প্রতিবাদ ভুলতে হবে আগে কারো মনে কোনো হিংসা অহংকার রাখা যাবে না আমরা সবাই মানুষ হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সেটা কোনো বিষয় না মূল পরিচয় আমরা মানুষ তাফা এটা আপনাকে দিলাম আপনি কিছু একটা কেনাকাটা করেন আপনার যা মনে চাই তাই কিনবেন দায়ী দেবে ছাড়ি আপনাকে দিছি আর এই ভিডিও থেকে যদি কিছু ডলার ঢোকে ওইটাও আপনাকে আমি দেবো আমার তো লস নাই দেন আমি আপনার ভাই সেই হিসেবে আপনাকে খুশি মনে দিচ্ছে তাই দর্শকদের কি বলি যে অনেকে আছে বিয়ে শাদী করে বউ ফেলে রেখে চলে যান এরকমটা কেউ করবেন না দয়া করে কারণ আপনার একটা ভুলের কারণে একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে যদি তখন আপনাকে বিয়ে সাথে না করতো অন্য কোথাও বিয়ে হইতো অবশ্য হয়ে যায় তুমি একটা ভেনালার সাথে বিয়ে করলেও সুখী থাকতাম একটা ভেনালাকে বিয়ে করলেও সুখী থাকতে পারতেন দেখেন স্বামী পাশে না থাকলে আসলে যত টাকা পয়সা অত সম্পদ থাক আসলে কষ্ট আপনি এখন বাজার সদাই করবেন আপনার নিজে যা লাগতেছে ঠিক না এখন যদি আপনি ধরেন বাড়িতে একজন কাজের লোক রাখেন মিনিমাম বাজার সদাই করার জন্য ওদের রাখেন দশ হাজার টাকা দিতে হবে তাকে বেতন সর্বনিম্নে বছরে এক লাখ বিশ হাজার টাকা দশ বছরে বারো লক্ষ টাকা তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা তা যদি কেউ বিয়ে শাদি করে সংসার করে অনেকে আছে ঘর জামাইও রাখে তাও কিন্তু তার লাভ তাই এই ভিডিওটা করা উদ্দেশ্য যে আপনারা কেউ বিয়ে শাদি করে বউ বাচ্চা ফেলে রেখে কোথাও যাবেন না আর যে ভাই এই আপুকে বিয়ে শি করছিলেন যদি দয়া হয় যে আবার ফিরে আসবেন আশা করি এই দিদির কাছে জায়গা পাবেন নাকি একটা যেহেতু একটা ছেলে আছে যদি মনে চায় ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন হয়তো এই এইভাই হাতে পৌঁছাইতে পারে এবার চোখে ভিডিওটা পড়তে পারে পড়লে হয়তো তার হয়তো মন দেল নরম করে আসতেও পারে একটা শেয়ারের জন্য বেশি কিছু না শুধু একটা মাত্র শেয়ার আপনাদের কাছে চেয়ে নিলাম হয়তো হয়ে যেতে পারে এই ভিডিও ভাইরাল এই আপুর যে বর তার কাছে হয়তো পৌঁছাইতে পারে পৌঁছাইলে হয়তো তার মন দেল নরম করে আসতেও পারে তা দেখেন এখনো শাখা হাতের থেকে খুলে নাই দেখছেন তার স্বামীকে বরকে কতটা ভালোবাসে মন প্রাণ দিয়ে ভালোবাসে একটা জিনিস দেখেন বিয়ে শী করার পরে আস্তে আস্তে মা বাবা মরে যায় চলে যায় শ্বশুর শাশুড়ি চলে যায় ছেলেমেয়েও কষ্ট পাবে না কিন্তু বলি ছেলে মেয়েও বিয়ে শাদি করে ভিন্ন হয়ে যায় লাস্টে কি মানে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রী দুইজন কিন্তু পাশে থাকে এখন এই দিদির অসুস্থ হয়ে পড়বে স্বামী একে দেখবে এর স্বামী যদি অসুস্থ হয়ে পড়ে আপনার দেখতে হবে দেখতে হবে না তাই দর্শক বন্ধুরা আমরা আসলে যে কাজগুলো করি আপনাদের কাছে কেমন লাগে যদি ভালো লাগে একটা লাইক করবেন কমেন্ট করবেন ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকুন পেজটি ফলো দিয়ে পাশে থাকুন ভিডিও ছাড়া মাত্র এই ধরনের ভিডিও পাবেন তাই আফা আমি আপনার ভাইয়ের মতো আপনাকে যেটা দিছি আপনার যা মন চায় তাই আপনি কিনে খাবেন দায় দাবি ছাই এই ভিডিওর থেকে যে ডলার আসবে সেটাও আপনাকে দিব এই ঘরটা একটু ভালো করে করবেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ধন্যবাদ তাহলে আমরা আসি আচ্ছা